আজকের গল্প একাদশ শ্রেণীর Alias jimmy valentine, গল্প পাঠে Minhaj. Alias Jimmy Valentine O হেনরির জনপ্রিয় ছোট গল্প। মূল গল্পটি উনিশশো নয় সালে তার ছোট গল্প সংগ্রহ রোডস অফ ডেস্টিনিতে প্রকাশিত হয়। উনিশশো দশ সালে পল আর্মস্ট্রং এই গল্পটিকে মঞ্চের নাটকে পরিণত করেন। মঞ্চায়নের ফলে গল্পটি দারুণভাবে জনপ্রিয় হয়। পরবর্তীতে উনিশশো পনেরো সাল থেকে বহুবার গল্পটিকে চলচ্চিত্রের রূপ দেওয়া হয়। উনিশশো আঠাশ সালে মুক্তি পাওয়া Alias jimmy valentine হল এমজিএম প্রবেশিত প্রথম সবাক চলচ্চিত্র। Alias jimmy valentine নামক ছোট গল্পটি jimmy valentine নামের এক সিধেল চোরের কাহিনী শোনায়। জুতোর কারখানায় সেই জায়গায় একজন রক্ষী এলো যেখানে jimmy valentine বিগত দশ মাস ধরে জেলে থাকার সময় কাজ করে চলেছে। জিমির হাত ধরে রক্ষী বলল, কারাধ্যক্ষ তোমাকে সামনের অফিসে ডেকে পাঠিয়েছেন, মনে হচ্ছে তুমি রাজ্যপালের মার্জনা পেয়ে গেছো। কখন? জিমি জিজ্ঞাসা করল। জিমি ভ্যালেন্টাইনের মতো একজন মানুষ যার বাইরে অনেক বন্ধু আছে, সে কখনোই দীর্ঘদিন বন্দি থাকে না। এবার দশ মাস কাটানো মানে তার পক্ষে সবথেকে বেশি সময় কাটানো। কারাধ্যক্ষ তার হাতে তৎক্ষণাৎ মার্জনাপত্র তুলে দিলেন না, যেমনটি তিনি সব সময় করেন। তাকে প্রথমে বেশ ভালো রকম উপদেশ দিলেন। সকালে তুমি বাইরে যাচ্ছ ভ্যালেন্টাইন, এবং এবার আমি চাই তুমি নিজেকে একজন সৎ মানুষ প্রতিপন্ন করো। হৃদয়ে তুমি খারাপ লোক নও, সিন্দুক ভাঙা বন্ধ করে সৎ পথে বাঁচার চেষ্টা করো। আমি? জিমি অবাক হয়ে বলল, সে কি, আমি তো জীবনে কখনো সিন্দুক ভেঙে চুরি করিনি। কারাধ্যক্ষ হেসে উঠলেন। তাহলে কি স্প্রিংফিল্ডে চুরির ঘটনায় তোমাকে এখানে পাঠানো হয়েছিল কেন? কোনো চতুর জুরি তোমাকে এখানে পাঠিয়েছিল? আমি? জিমি অবাক হয়ে তাকায়। সে কি কারাধ্যক্ষ মশাই, আমি জীবনে কখনো স্প্রিংফিল্ডে ছিলামই না। কারাধ্যক্ষ বললেন, রক্ষী, ওকে ফিরিয়ে নিয়ে যাও। ওকে নতুন পোশাক ও জুতো পরিয়ে তৈরি করে দেবে। সকাল সাতটায় ওকে আমার অফিসে নিয়ে এসো। আর ভ্যালেন্টাইন, আমার পরামর্শটা ভেবে দেখো। পরের দিন সকাল সওয়া সাতটায় জিমি কারাধ্যক্ষের অফিসে এসে দাঁড়ালো। পরনে সস্তা দরের চকচকে বেখাপ্পা পোশাক, পায়ে শক্ত ক্যাঁচক্যাঁচে জুতো। কারাধ্যক্ষ তাকে একটা ট্রেনের টিকিট, পাঁচ ডলার পাওনা টাকা একটা সস্তা দরে চুরুট দিয়ে হ্যান্ডশেক করল। তার সঙ্গে গতকালের দেওয়া উপদেশবাণীও শোনালেন তিনি এবং তার ভবিষ্যৎ সাফল্য কামনা করলেন। মুক্ত মিস্টার জেমস ভ্যালেন্টাইন তার nine seven six two নম্বর কয়েদির পরিচয় দূরে সরিয়ে রোদ ঝলমলে রাস্তায় হাঁটতে লাগল। গাছগাছালি, পাখি, ফুল এসবের দিকে দৃষ্টিপাত না করেই জিমি সোজা ঢুকে পড়ল রেস্তোরাঁতে এবং দশ মাসের সেরা প্রাতরাশটি সে উপভোগ করল। এই পর্ব শেষ করল কারাধ্যক্ষের দেওয়া চুরুটের থেকে ভালো একটা চুরুটে ধূমপান করে। তারপর সে রেল স্টেশনে গেল এবং ট্রেনে চাপল। তিন ঘন্টায় সে পৌঁছে গেল রাজ্য সীমারেখার কাছে একটা ছোট্ট শহরে। সেখানে সে তৎক্ষণাৎ চলে গেল তার পুরনো বন্ধু মাইক ডোলানের পানশালায়। দুজনে হ্যান্ডশেক করল। মাইক বলল, জিমি, আমরা দুঃখিত যে আরও আগে ব্যবস্থাটা করতে পারিনি, কিন্তু রাজ্যপাল একজন বেশ কড়া লোক। আছো কেমন? জিমি বলল, বেশ ভালো। আমার চাবিটা আছে? পেছনের দিকে একটা দরজা খুলে চাবিটা নিয়ে সে চলে গেল উপরতলায়। সব কিছু যেমন অবস্থায় সে রেখে গেছিল তেমনই আছে। এমনকি তাকে গ্রেপ্তার করতে আসা গোয়েন্দা বেন প্রাইজের জামার কলারের বোতামটা যা সে হ্যাঁচকা টানে খুলে নিয়েছিল সেটাও মেঝেতে পড়ে আছে। দেওয়াল আলমারির পিছন দিক থেকে একটা ধুলোমাখা পুরনো সুটকেস টেনে বের করল। সে ওটাকে খুলে বেশ আনন্দের সঙ্গে এক দৃষ্টিতে সিধেল চোরের যন্ত্রপাতির দিকে চেয়ে রইল। তার মধ্যে ছিল তুরপুন, ছেনি, ক্ল্যাম্প, এমনকি জিমির নিজের বানানো কতকগুলো বিশেষ সরঞ্জাম। সবটার দাম প্রায় এক হাজার ডলারের মতো। যখন সে নিচের তলায় গেল, তার পরনে বেশ রুচিশীল মানানসই পোশাক, হাতে ধুলো ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা সুটকেস। এবারে ব্যাপারটা কি জিমি, মনে কিছু মতলব আছে নাকি? মাইক জানতে চাইল। চমকিত হয়ে জিমি বলল, আমি এখন যাচ্ছি কঠোর পরিশ্রম করে উপার্জন করতে। এখন আমি মিড ওয়েস্টের সব থেকে ভালো কুকি এবং বিস্কুট কোম্পানির সেলস ম্যানেজার। মাইক এত হাসল যে তার হাতের পানপাত্রটা প্রায় পড়ে যাবার জোগাড় হলো। বন্দি নম্বর নাইন সেভেন সিক্স টু এর মুক্তির এক সপ্তাহ বাদে পুলিশের কাছে তিনটে সিধেল চুরির ঘটনার খবর এলো। শুধুমাত্র সবগুলো একই কায়দায় করা হয়েছে, এছাড়া আরও কোনো প্রমাণ রেখে যায়নি। বিখ্যাত গোয়েন্দা বেন প্রাইস তখন বললেন,
উম, এটা তো জিমি ভ্যালেন্টাইনের কাজ।
কারণ তিনি জিমির স্বভাব চরিত্র জানতেন। কাজগুলো ছিল পরিষ্কার, সুচারু এবং সহজভাবে করা। চোরের কোনো চিহ্ন মাত্র পড়েছিল না। বেন প্রাইস প্রতিজ্ঞা করল,
উম, এবার পুরো সাজা পেতে হবে। জিমি ভ্যালেন্টাইনের জন্য কোনো মার্জনা দেখানো হবে না।
একদিন বিকেলে জিমি ট্রেন থেকে এলমোর নামক ছোট্ট শহরে হাতে ভারী সুটকেস নিয়ে নেমে পড়ল। তাকে নতুন পোশাকে এত সুন্দর দেখাচ্ছিল যেন সদ্য কলেজ ফেরত ছাত্র ভ্রমণে এসেছে। এক সুন্দরী যুবতী রাস্তাটা পার হয়ে তাকে পাশ কাটিয়ে এলমোর ব্যাংকের সিঁড়ির ধাপে হেঁটে গেল। jimmy valentine তার দিকে একবার তাকালো, নিজেকে ভুলে গিয়ে হয়ে উঠল এক নতুন মানুষ। লজ্জা ভরে যুবতীটিও দৃষ্টি বিনিময় করল। জিমির মতো আদব কায়দার সুদর্শন পুরুষ এলমোরে দুর্লভ। সঙ্গে সঙ্গে দৃষ্টিটা দূরে সরিয়ে যুবতীটি দ্রুত পায়ে ব্যাংকের মধ্যে ঢুকে পড়ল। একটা ছোট্ট ছেলে ব্যাংকের সিঁড়িতে ঘুরে বেড়াচ্ছিল। জিমি তার দিকে এক ডাইম মুদ্রা বাড়িয়ে দিল। জিমি তাকে জিজ্ঞাসা করল, এই শোনো, ওই মহিলা যিনি এইমাত্র ব্যাংকে ঢুকলেন তিনি কি পলি সিম্পসন? ছেলেটি বলল,
না, উনি কে আমি জানি। আর একটা ডাইম দাও।
পরে তিনটি ডাইম দিয়ে জিমি জানতে পারল যে সে ওই ভদ্র মহিলা হলেন মিস অ্যানাবেল অ্যাডামস। আরও তিনটি ডাইম দিয়ে সে জানতে পারল যে উনি হলেন ব্যাংকের মালিকের মেয়ে। নতুন জিমি ভ্যালেন্টাইনের আত্মপরিচয়ের জন্য দরকার ছিল একটা নতুন নামের। স্থানীয় হোটেলের খাতায় সই করলেন মিস্টার র্যালফ ডি স্পেন্সার নামে। এখন জীবন ধারণের জন্য তার প্রয়োজন নতুন জীবিকার। সিঁধেল চুরির মতো আর একটি জিনিসই সে ভালোভাবেই জানে। হোটেলের করণীকে সে বলল, আমি এলমোরে স্থায়ীভাবে থাকতে চাই। আমি একটা জুতোর দোকান খোলার কথা ভাবছিলাম। এই শহরে কি অন্য কোনো জুতোর দোকান আছে? উত্তরে করণীটি জানালো, একটিও নেই। আমরা ভালো জুতোর দোকান পেলে তার সদ্ব্যবহার করতে পারবো। আমি নিশ্চিত মিস্টার স্পেন্সার আপনি সফল হবেন। মিস্টার ডি স্পেন্সার সফল হলেন। যেমন দোকানের সুদর্শন মিষ্টি স্বভাবের মালিক সাফল্য পেলেন, তেমনি শুরু থেকেই জুতোর দোকান বেশ ভালো চলল। অল্প সময়ের মধ্যে তার অনেক বন্ধুও জুটে গেল। তাদের মধ্যে ছিল মিস অ্যানাবেল অ্যাডামস। বছরের শেষে তারা দুজনে বিয়ে করার সিদ্ধান্ত নিল। অ্যাডামস এর পরিবারের মিস্টার র্যালফ ডি স্পেন্সারকে সানন্দে অভ্যর্থনা করা হলো। একদিন জিমি সেন্ট লুইসে থাকা পুরনো বন্ধুকে চিঠি লিখতে বসল।
চিঠিতে লিখল, প্রিয় বিলি, তোমাকে আমার একটা উপহার দেবার আছে। আমি চাই তুমি আমার যন্ত্রপাতির মালিক হও। এখন আমার আর ওগুলোর প্রয়োজন নেই। আমি দু সপ্তাহের মধ্যে বিশ্বের সেরা সুন্দরীকে বিয়ে করছি। বিলি, সে আমাকে বিশ্বাস করে এবং আমি সেজন্য গোটা বিশ্বের বিনিময়েও কোনো অসৎ কাজ আর করব না। মঙ্গলবার রাতে শালির পানশালায় চলে এসো। যন্ত্রপাতিগুলো আমার সঙ্গেই থাকবে। তোমার পুরনো বন্ধু জিমি। ওই দিনই যেদিন সে এই চিঠিটা লিখল, বেন প্রাইস এলেন এলমোরে। রাস্তার ওপাশের ঔষধের দোকান থেকে সে স্পেন্সার্স শু স্টোরের মালিক মিস্টার র্যালফ ডি স্পেন্সারকে ভালোভাবে লক্ষ্য করল। বেন প্রাইস আপন মনে বলল,
আহা জিমি, তুমি এখন ব্যাংক মালিকের মেয়েকে বিয়ে করতে চলেছ, তাই তো? বেশ, আমরাও দেখছি ব্যাপারটা।
মঙ্গলবার সকালে জিমি যখন সেন্ট লুইস যাবার জন্য রওনা দেবে, অ্যানাবেলের বাবা জিমিকে এক মুহূর্তের জন্য অ্যাডামস পরিবারের অন্যদের সঙ্গে ব্যাংকে যাওয়ার কথা বললেন। তিনি চেয়েছিলেন তাদের সকলকে ব্যাংকের সম্পূর্ণ নতুন সিন্দুকটি দেখাবেন। সঙ্গে ছিল অ্যানাবেল, তার বিবাহিতা দিদি, দিদির দুটো ছোট ছোট মেয়ে, মিস্টার র্যালফ ডি স্পেন্সার এবং মিস্টার অ্যাডামস। হাসতে হাসতে কথা বলতে বলতে তারা যখন ব্যাংকে ঢুকলো, তারা কিন্তু বেন প্রাইসকে লক্ষ্য করল না। তিনি ওদের দিকে পেছন ফিরে তারা যে ঘরে ঢুকলো তার দেওয়ালে ঝুঁকে দাঁড়িয়েছিলেন। চকচকে নতুন সিন্দুকটা বেশ চমৎকার, তাতে লাগানো আছে টাইম লক, যা এদিক ওদিক ঘুরিয়ে ভারী দরজা বন্ধ করতে হয়। সিন্দুকটা এখনো পর্যন্ত ব্যবহার না হওয়ায় দরজাটা এখন খোলাই আছে। ছোট্ট মেয়ে দুটো অন্য সবার থেকে বেশি আগ্রহী। ঠিক ওই সময় বড় মেয়েটি খেলার ছলে ছোট্ট মেয়েটাকে ভেতরে ঠেলে দিয়ে জোরে দরজা বন্ধ করে দিল। তারপর হাতল ঘোরালো, ঠিক যেমনটি সে মিস্টার অ্যাডামসকে করতে দেখেছে। যা দারুণ কাজ সে করেছে তার গর্বে সে মুচকে হাসতে লাগলো। আর সিন্ধুকের ভেতরে আতঙ্কে তার বোন চিৎকার করতে লাগলো। মিস্টার অ্যাডামসও বেশ ভীত হলেন। মেয়েটির মায়েরও ঘরের অন্য সকলের অবস্থাও তাই। মিস্টার অ্যাডামস হাতলটা একভাবে টেনে বললেন,
আমি আমি তো আমি দরজা খুলতে পারবো না, এখনও টাইম লক ব্যবহার উপযোগী করা হয়নি, আর আর একশো কিলোমিটারের মধ্যে এমন কোনো লোক পাওয়া যাবে না যে এটাকে খুলতে পারে। তাছাড়া সিন্ধুকের ভেতরে বেশি বাতাসও নেই।
হঠাৎ করে অ্যানাবেল তার ভালোবাসার মানুষটি জামা হাতা ধরে টানে এই বিশ্বাসে যে তার ভালোবাসার মানুষটি পৃথিবীর অন্য যে কোনো পুরুষের তুলনায় অসাধ্য সাধনে সক্ষম। অ্যানাবেল তখন বলে, র্যালফ, তুমি কিছু করতে পারবে না? ঠোঁটে অদ্ভুত এক হাসি নিয়ে র্যালফ তাকিয়ে দেখে হঠাৎ মিস্টার র্যালফ ডিসপেন্সার ঘর থেকে বাইরে যায়। তার জায়গায় আসে jimmy valentine. তৎক্ষণাৎ সে কোটটা খুলে ফেলে, টেবিলে তার ভারী সুটকেসটা রেখে সেটিকে খোলে, যন্ত্রপাতিগুলো একে একে বের করে সাজিয়ে ব্যবহার উপযোগী করে নেয়। তারপর সে নীরবে কাজে যায়। এক মিনিটে তার প্রিয় তুরপুন ভারী দরজার উপরিতল কাটতে থাকে, আর কয়েক মিনিটের মধ্যেই নিজের অতীতের তৎপরতায় সমস্ত রেকর্ড ভেঙে অতি সত্বর জিমি দরজা খুলে দেয়। ভীতগ্রস্ত শিশুটি একেবারে অক্ষত অবস্থায় এসে পড়ে মায়ের কোলে। জিমি কোটটা পরে যন্ত্রপাতি গোছগাছ করে নিয়ে jimmy valentine সোজা সামনের দরজা দিয়ে হেঁটে গেল। যেতে যেতেই তার মনে হলো অনেক দূর থেকে এক পরিচিত গলায় কে যেন তাকে র্যালফ ও র্যালফ বলে হাঁকছে, কিন্তু সে থামল না। দরজায় এক লম্বা চওড়া মানুষ পথ আগলে দাঁড়িয়ে আছে। অদ্ভুত মুড়িয়ায় হাসি হেসে জিমি বলল,
এই যে বেন প্রাইস, তাহলে আপনি আমাকে পাকড়াও করলেন। ঠিক আছে, যাওয়াই যাক।
ঠিক সেই সময় বেন প্রাইস এক অদ্ভুত কাণ্ড সেরে বসলেন। বেন প্রাইস বললেন,
আপনার কোথাও ভুল হচ্ছে মহাশয়, আমি তো আপনাকে চিনি বলে মনে হচ্ছে না।
ফিরে না তাকিয়ে মুখ ঘুরিয়ে তিনি ধীর পায়ে রাস্তা ধরে হাঁটতে থাকলেন। এই গল্পের মূল বিষয় বা নীতিকথা হলো, মহত্ব সবসময় পুরস্কৃত হয়। এক সময় দেরাজ ভাঙার জন্য তাকে জেলে যেতে হয়েছিল, কিন্তু এখন এটা তাকে সৎ জীবনযাপনের সুযোগ করে দিচ্ছে। ও হেনরি বিশ্বাস করতেন যে মানুষ ভালো বা উন্নততর হওয়ার জন্য পরিবর্তিত হতে পারে। গল্পটি ও হেনরির সেই বিশ্বাসকে তুলে ধরে। গল্পের আরেকটি বিষয় আছে, প্রেম মানুষের রূপান্তর ঘটাতে পারে। গল্পে প্রেমই জিমির আশ্চর্যজনক রূপান্তর ঘটায়।